গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ করতে হলে সবাইকে একত্রিত হয়ে সংঘবদ্ধভাবে কাজ করতে হবে। সকল গ্রাম পুলিশেই কিন্তু ভাই ভাই, দলমত নির্বিশেষে আপনারা সবাই একত্রিত হয়ে জাতীয়করণের জন্য উঠে পড়ুন। গ্রাম পুলিশের ভিতরে কিন্তু অনেক দল হয়ে গেছে, সব দলগুলো একত্রিত হয়ে কাজ করলে আপনাদের চাকরি জাতীয়করণ হবে ইনশাআল্লাহ। গ্রাম পুলিশ নিয়ে কিছু মূল্যবান তথ্য আপনাদের কাছে শেয়ার করা হবে। সম্পূর্ণ তথ্যগুলো জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। গ্রাম পুলিশ বাহিনী রাষ্ট্রের অবিচ্ছেদ্য একটি অংশ এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে ইউনিয়ন পরিষদে কর্মরত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাহিনী। এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে মানুষের জানমালের নিরাপত্তা বিধানে প্রত্যক্ষ ভূমিকা পালন করে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে অন্যান্য বাহিনীর পাশাপাশি গ্রাম পুলিশ বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এদেশের অর্থনৈতিক অগ্রযাত্রায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখায় বাংলাদেশ গ্রাম পুলিশের অবদান অনস্বীকার্য। গ্রামের মানুষের জানমাল এবং সম্পদের নিরাপত্তা গ্রামের মানুষের জানমাল এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকর ভূমিকা পালন করে আসছে গ্রাম পুলিশ বাহিনী। সচেতন মহল অবশ্যই স্বীকার করবেন, প্রায় শত বছর আগেও এদেশে শীর্ষ সন্ত্রাসীদের ভয়ে বিভিন্ন ব্যবসায়ীরা আতঙ্কিত ছিলেন। প্রতিনিয়ত চাঁদা দিতে হতো শীর্ষ সন্ত্রাসীদেরকে। সেই সকল চিহ্নিত সন্ত্রাসীদের দমনে সঠিক তথ্য দিয়েছেন এই বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী। এদেশের অগ্রযাত্রার পিছনে সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়ায় জনগোষ্ঠীগুলো কিন্তু অত্যন্ত সফলতার সাথে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর এই জঙ্গিদেরকে নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে বিভিন্নভাবে তথ্য উপাত্ত দিতে সক্ষম হয়েছে। অন্যথায় এদেশ একটা ভঙ্গুর এবং জঙ্গি রাষ্ট্রে পরিণত হতো। এক সময় গ্রামগঞ্জে হাটবাজারে, ব্যবসা প্রতিষ্ঠানে ও স্বর্ণের দোকানেই প্রায় সংঘবদ্ধ ডাকাতি হতো। সেই সমস্ত ডাকাতদেরকে নিয়ন্ত্রণ করে আজকে গৃহ ডাকাতি, স্বর্ণের দোকানের ডাকাতি, ব্যবসা প্রতিষ্ঠানের ডাকাতি বন্ধ করার পিছনে কিন্তু যথাযথ বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর যথাযথ তথ্য ও সহযোগিতা অবিস্মরণীয়। গ্রামেগঞ্জের বাসা বাড়িতে প্রচুর চুরি বিগত দিনগুলোতে হতো, এখনও হয়। সুযোগ পেলে শীত কেটে সব কিছু নিয়ে লাপাত্তা। বাসাবাড়িগুলোতে প্রচুর পরিমাণে চুরি হয়, কিন্তু এদেরকে নিয়ন্ত্রণ, গ্রেপ্তারে সহযোগিতা ও আইনি প্রক্রিয়া নিয়ে আসার জন্য বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী একমাত্র সংঘবদ্ধ দল, যাহারা এখনও মাঠে ময়দানে অর্ধাহারে অনাহারে স্বল্প বেতনে চাকরি করে মানবেতর জীবনযাপন করে যাচ্ছেন। এমনইভাবে হাজারো দৃষ্টান্ত তুলে ধরা যাবে যেখানে রয়েছে গ্রাম পুলিশের ব্যাপক সফলতা আর সফলতা। এখানে এদেশের মানুষ নিশ্চিন্তে চলাফেরা করেন, নিশ্চিন্তে ঘুমান শুধুমাত্র বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর কারণে। কারণ বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী আপনাদেরকে পাহারা দেয় রাত জেগে। আপনি যখন ঘুমান সেই গ্রাম পুলিশ কিন্তু আপনার বাড়ির নিরাপত্তা, আপনার জানের নিরাপত্তা এবং আপনার সম্পদের নিরাপত্তা দিয়ে থাকে। দেশের যে কোনো দুর্যোগ দুর্বিপাকে সাধারণ মানুষের পাশে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী। সর্বশেষ এই করোনাকালীন সময়ে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী যে সাহস ও মানবিকতা দেখিয়েছেন তাহা সর্বমহলে প্রশংসনীয়। রাষ্ট্রের মধ্যে একমাত্র গ্রাম পুলিশ সেবাই সবচেয়ে সহজলভ্য। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী যেভাবে তার কর্মপরিকল্পনাকে ঢেকে সাজিয়েছেন এবং গ্রাম পুলিশ সেবা যেভাবে জনগণের কাছে সহজতর করা হয়েছে, জনগণের বাড়ি বাড়ি গিয়ে জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধনের মতো জনগুরুত্বপূর্ণ গ্রাম পুলিশের সেবা পৌঁছে দেওয়া হচ্ছে। এরকম আর কোনো বাহিনী স্বল্প বেতনে আছে বলে আমার মনে হয় না। একজন সাধারণ মানুষ হিসাবে আমরা যখন অন্য কোনো দপ্তরে কোনো সেবা প্রত্যাশী হিসাবে যাই, এরকম সহজ সেবা আমরা আমাদের জীবনে কোথাও পাইনি, এখনও পাচ্ছি না, আর ভবিষ্যতেও খুব সহজে পাবো বলে আমরা অতটা আশা করি না। গ্রাম পুলিশ বাহিনীর ভিতরে থাকা অভ্যন্তরীণ কোন্দল মিটাতে নানামুখী, জনমুখী ও গণমুখী করার পদক্ষেপ গ্রহণ করতে হবে। সম্প্রতিকালের সাথে সাথে বাংলাদেশকে মাদকমুক্ত করার জন্য বিভিন্ন বাহিনীর পাশাপাশি আমরা বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী একটি চ্যালেঞ্জ হাতে নিয়েছি। সেই চ্যালেঞ্জে বাংলাদেশ সকল জেলা, থানা গ্রাম পুলিশের সম্পৃক্ত করা হচ্ছে। পরিশেষে এতটুকু বলতে চাই, বাংলাদেশ গ্রাম পুলিশের প্রত্যেকটি সদস্য এই সমাজ থেকে উঠে আসা সাধারণ মানুষ। সমাজে এবং আপনার নিজ ঘরে যেরকম ভালো এবং খারাপ মানুষের সংমিশ্রণ আছে, তেমনিভাবে সরকারি বেসরকারি প্রত্যেকটি জায়গায় ভালো এবং খারাপ মানুষও আছে। তেমনিভাবে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর ভিতরেও ভালো খারাপ থাকতে পারে, সন্দেহের অবকাশ নেই। তাদেরকে সঠিকভাবে রাষ্ট্রের দেওয়া অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্য সাংগঠনিকভাবে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়। রাষ্ট্রত্ব হতে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ হটানো, যেমন সময়ের দাবি, তেমনিভাবে সমাজকে সঠিক পথে পরিচালনা করা, সমাজের মানুষকে সঠিকভাবে পরিচালিত করা এবং আগামী প্রজন্মকে দেশপ্রেমিক, সৎ এবং সুনাগরিক তৈরি করা অত্যন্ত জরুরি। তবেই দীর্ঘমেয়াদী পরিবর্তন আশা করা যায়। সর্বশেষে বলি, মনে রাখবেন, আজকের যে গ্রাম পুলিশের রাষ্ট্রের নিকট অবহেলিত, সে আর কেউ না, সে আপনার গ্রামের প্রকৃত বন্ধু। এই গ্রাম পুলিশ আপ দুদিনের সহযাত্রী। এই গ্রাম পুলিশ আছে বলেই নির্বিঘ্নে রাতে বাসায় ঘুমাতে পারছেন। ঈদ এবং বিভিন্ন পূজা পার্বণে আপনি যখন পরিবারের সাথে সুন্দর করে সময় কাটান, সেই সময় বাংলাদেশ গ্রাম পুলিশের সদস্যরা নিজ পরিবারকে একা ঘুমিয়ে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করে। আমিও আপনাদের মতো একজন সাধারণ নাগরিক। গ্রাম পুলিশেরা আপনাদের থেকেই উঠে আসা আপনার সমাজের একজন নাগরিক। গ্রাম পুলিশের হাতকে শক্তিশালী করুন, সঠিক তথ্য দিন, অন্যকে দোষারোপ করার আগে নিজের চেহারাটা একটু আয়নায় দেখে নিন, তবেই সমাজে সত্যিকারের অর্থে পরিবর্তন আসবে।